আজকে সবাইকে একটা কথা বলতে চাই। আমি এখানে এসেছি আমাদের কিছু চাষের জিনিসগুলো নেওয়ার জন্য। দেখতে পাচ্ছি এখানে করা পটলের চারা আছে, তাই পটলের চারা কিনতে এসেছি আমি। কিনতে বলতে দেখতে এসেছি এখন। তা তারপরে দেখবো ভালো না খারাপ, কেমন কিছু বৃত্তান্ত সব কিছু ই করার পরে এটা নেওয়ার ইচ্ছা আছে আমার। আগে দেখতে এসেছি, দেখাবে আমাদের এই বন্ধুটা, তাই এনারই চারা গাছগুলা, তো ইনিই দেখাবে। দেখতে পাচ্ছ কেমন খুবই সুন্দর গাছগুলো দেখে, গাছে একটাও রোগ লাগানো, খুবই সুন্দর গাছ,
রোগ লাগা নেই, তুলসী নেই, কুকরি নেই।
কোনো রকমের প্রবলেম নেই, গাছগুলো খুবই সুন্দর। এখন আপনাদেরকে দেখাবে, একটু দেখালে ভালো হতো গাছগুলা।
দেখো
দেখুন গাছগুলো কি সুন্দর,
তোমরা গাছগুলো দেখো, গাছগুলো একটা তুলসী লাগা, কুকরি লাগা,
দেখুন একটা গাছ তুলে দেখাবে, দেখুন
রোগ লাগা কোনো কারণে। একটা গাছ দেখাচ্ছি, গাছগুলো শিকড় দেখো কত পরিমাণে শিকড় ছেড়েছে। প্যাকেট অল্প তো, শিকড় তুমি বুঝতে পারবে। অন্য একটা প্যাকেট দেখাচ্ছি,
খুবই সুন্দর,
অন্য জায়গাতে তুললাম, এটাই দেখো শিকড় ছেড়ে দিয়েছে। মাটি এইটুকু,
খুবই
মাটি এইটুকু শিকড় ছেড়েছে। গাছটা দেখো, গাছটার বয়স বেশি দিন না, অল্প দিনে এত বেড়েছে।
গাছটা খুবই দারুণ, অসাধারণ।
এই চারাই পটলে hundred percent guarantee, hundred percent guarantee, কোনো রকম ভেজাল হবে না। যেটা যা বলবো তাই হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তা
তোমরা যদি নিতে চাও আমরা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনে কন্ট্যাক্ট করে নিও।
যোগাযোগ করবেন করে খুবই ভালো পটলের চারা। আপনাদের আশেপাশে কেউ নিতে চাইলে অবশ্যই তাদেরকে একটু বলবেন যে ভালো গাছের চারা, তাদেরকে একটু ভিডিওগুলো পাঠিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন,
আমাদের এখানে দু রকমের চারা পাওয়া যায়, এক হচ্ছে হৈবতখালি, ওই পাশটা দেখাও, এটা হচ্ছে আমাদের, দেখা যাচ্ছে, এটা আমাদের কাজলি পটল। আর ওদিকটা আছে হচ্ছে ছেলে গাছ, বাইরা গাছ বা পুরুষ গাছ, আলাদা করা আছে, কোনোটার সাথে কোনো রকম ভেজাল হবে না, যে যেরকম নেবে তার সেরকম হবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি এখানে।
দেখলেন সবই কিছু বলে দিল ইনি, যে
তিরিশ বছরের উপরে আমাদের এই চারার ব্যবসা চলছে, এখনো আজ পর্যন্ত কেউ কোনো খারাপ বলতে পারেনি।
তাহলে খুবই মানে ভালো। তাহলে তো যখন তিরিশ বছর বলছেন তাহলে অবশ্যই ভালো তাহলে চারাগুলা।
আমরা নিজেরা চাষ করি, নিজেরা চাষ করে নিজেদের অভিজ্ঞতায় তৈরি করা, কোথাও থেকে কুড়িয়ে এনে চারা করা বা হচ্ছে অন্য কারোর জমির থেকে তো এনে চারা করা, সেরকম কোনো ব্যাপার নেই। নিজেরা তৈরি করি তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিটা ওই জন্যই দিতে পারি।
যতক্ষণ বলছে তিরিশ বছর, আশা করি আমার তো মনে হচ্ছে খুবই ভালো হবে চারাগুলো। আমি তেমন ভাবছি নেওয়ার ইচ্ছা হচ্ছে, কারণ দেখছি চারাগুলো খুবই ভালো। দেখুন আপনারা তো দেখতেই পাচ্ছেন, দেখুন চারাগুলো কি শুধু অসাধারণ।
আপনারা দেখেন একটা চারায় রোগ লাগা, তুলসী লাগা, কুকরি লাগা কোনো রকম নেই। চারাগুলো বার দেখুন না কত সুন্দর বার। চারাগুলো দেখতে হবে, দেখলে ফোনে আর কি দেখা যাচ্ছে, সামনাসামনি আরো ভালো দেখা যাচ্ছে। একবারে আপনার চারা পছন্দ হয়ে যাবে। এগুলো জল দেওয়া নেই, এগুলো জল দিলে হচ্ছে একটু তাড়াতাড়ি চারা বড় হয়ে যাবে, ওই জন্য জল দেয়নি। এদিক থেকে চারা দেওয়া হচ্ছে, এদিকের গুলো জল দেওয়া আছে। দেখো তোমরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চারা দেখো তোমরা শুধু।
বলছি এখানে কতগুলো চারা হতে পারে? এখানে যতগুলো দেখা যাচ্ছে এখান থেকে শুরু থেকে।
এখানে আমাদের প্রায় দশ লাখের উপরে চারা আছে। এই চারা আমি হচ্ছে মানে যা চাষি আছে আমার কুল করতে পারবো না, সবাইকে ঠেকাতে পারবো না।
আচ্ছা,
এই চারা উঠে যাওয়ার পরে আবার কিছু চারা দেওয়া হবে, দিয়ে তাদের ঠেকাতে হবে না। প্রতি বছর আমার প্রচুর চাষি ফেরত যায়, সেই হিসাবে আমাদের আবার কিছু চারা দিতে হবে।
আর একটা কথা বলতে চাইছি যে এখানে ধরো চাষিরা আপনার এই চারাগুলো কেনে, কেনার পরে ধরো লাগানোর পরে কোনো রকম ধরো প্রবলেম হয়, তাহলে এটার জন্য কোনো?
হ্যাঁ, তার জন্য হচ্ছে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তুমি ফোন করবে, তার তোমার যে রোগ লেগেছে বা যে সমস্যা, ফোনে সব রকম সব কিছু বলে দেওয়া হবে। এটার জন্য এই ট্রিটমেন্ট হবে।
আচ্ছা,
আমাদের দশ কাটা জমি আছে, দশ কাটা জমিতে আমরা হাইস্ট তুলেছি বারো মণ পটল। বুঝতে পারছো তাহলে তোমরা কেমন হয়।
খুবই তো, আচ্ছা তো বুঝ
আর হচ্ছে দশ মণ, সাড়ে দশ মণ প্রতি সপ্তাহে কমন।
আর সব চারাগুলো দেখানো হয়ে গেছে, আমি নিজেও দেখেছি, কোনো রকম প্রবলেম বা কোনো রকম ইস্যু নেই এখানে। আর মালিককে পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিয়েছে যে কোনো রকম প্রবলেম হবে না। আর এখানে মালিক পুরো চাষি মানুষ, কোনো রকম মানে দুদিন তিন দিনের জন্য মানুষটা না, পুরো তিরিশ বছরের চাষি মানুষ। ওর জন্য আপনারাদেরকে যারা যোগাযোগ করতে চান তাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, আপনারা একটু চেক আউট করে একটু ফোন করে নেবেন। কেন কি মালিক তো বাড়িতে তেমন থাকে না, একটু কাজ আরও বাইরে থাকে, ওর জন্য তেমন একটা থাকতে পারে না চাষের জন্য। তা আজকের জন্য এইটুকুনি ভিডিওটা বানিয়েছি, আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করুন।